Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজ আমরা শিখব Tense চেনার উপায়। বিভিন্ন এক্সামগুলোতে দেখা যায় যে বিভিন্ন কোশ্চেন থাকে, সে কোশ্চেনগুলোতে বলা হয়ে থাকে how to identify tense, বা বিভিন্ন সেন্টেন্স মেকিং করা থাকে, সেখানে আইডেন্টিফাই করতে হয় যে কোনটা প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট টেন্স, এইভাবে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয়। তো এই ভিডিওটি যদি আপনারা না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে আজকের পর থেকে এই ধরনের কোনো কনফিউশন থাকবে না। তবে একটা জিনিস, এই ভিডিওতে আমি বারোটা টেন্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করব না। বেসিক যে জিনিসগুলো খুব আমাদের দরকার হয় বিভিন্ন এক্সাম্পল গুলোতে, ইভেন আমাদের ডে টু ডে লাইফে যে সেন্টেন্স গুলো খুব বেশি ব্যবহার হয়ে থাকেন এবং যে টেন্স গুলো জানা দরকার সেটা আমরা আজকে দেখব। নেক্সট কোনো ভিডিওতে পরবর্তীতে যেই বাকি থাকবে যেই টপিকটা, সেই টপিকটা নিয়ে আমরা কি করব সেটা কভার করব। ওকে, তো চলুন দেরি না করে আমরা শুরু করি যে কিভাবে টেন্স চেনা যায়। প্রথমে একটা জিনিস আপনাদেরকে বলি যে টেন্স চিনতে হলে আমাদেরকে কয়েকটা জিনিস আগে জানতে হবে। সেটা হচ্ছে হেল্পিং ভার্ব বা কি অক্সিলারি ভার্ব। কি চিনতে হবে আমাদেরকে? হেল্পিং ভার্ব সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আপনি যদি হেল্পিং ভার্ব সম্পর্কে না জানেন তাহলে কি হবে, আপনি টেন্স আইডেন্টিফাই করতে পারবেন না। তো এই জন্য হেল্পিং ভার্বটা জানা আমাদের খুবই খুবই দরকার। হেল্পিং ভার্ব খুব একটা বেশি নাই, কিছু কিছু হেল্পিং ভার্ব আছে। সেই হেল্পিং ভার্বগুলো যদি আমরা একটু দেখে নিই তাহলে খুব সহজে আমরা এই কয়েকটা হেল্পিং ভার্ব দিয়ে অনেকগুলো টেন্স শিখে যাব। যেমন আমি যদি বলি, যেমন প্রেজেন্ট টেন্সে প্রেজেন্ট টেন্সে আপনাকে এই তিনটা হেল্পিং ভার্ব জানতে হবে। সেটা হচ্ছে এম, ইজ, আর। এই তিনটা হেল্পিং ভার্ব আপনাকে জানতে হবে যে এই তিনটা যদি হেল্পিং ভার্ব কোন সেন্টেন্সের মধ্যে থাকে তার মানে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আরেকটা হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স এখানে থাকতে হবে ওয়াজ এবং থাকবে কি থাকবে একটা হচ্ছে ওয়্যার, ওয়াজ ওয়্যার। ওকে, আর আরেকটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে টেন্স তো প্রধানত হলো তিন প্রকার, আর প্রত্যেকটা টেন্সের আবার চার প্রকার করে আছে। এইটা টোটালি ইন টোটালি হচ্ছে বারোটা টেন্স, তাই না? তাহলে ফিউচার টেন্সে কি হেল্পিং ভার্ব থাকে? Will. Future টেন্সে হেল্পিং ভার্ব থাকে উইল. তাহলে এবার আসেন দেখেন যে আমরা টেন্স পেলাম তিনটা টেন্স, একটা হলো প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, এবার একটা হলো আরেকটা হলো ফিউচার টেন্স। তো এই প্রেজেন্ট টেন্সের হেল্পিং ভার্ব হচ্ছে am is are, am is are. Past টেন্সে হচ্ছে ওয়াজ ওয়্যার, পাস্ট টেন্সে ওয়াজ ওয়্যার, আর ফিউচার টেন্সে শুধুমাত্র উইল। ঠিক আছে, আরো কিছু হেল্পিং ভার্ব আছে যেমন হ্যাভ বা হ্যাজ, have has had, এই তিনটা হেল্পিং ভার্ব আছে। এই তিনটা হেল্পিং ভার্ব পরে আমরা আলোচনা করব পরে ভিডিওতে।
ওই তিনটা হেল্পিং ভার্ব জানলে আমাদের কি ইজিলি যে কোনো সেন্টেন্স আমরা আইডেন্টিফাই করতে পারবো কি যে কোন সেন্টেন্সটা কোন টেন্সে আছে। তো আমরা আজকে এই ছয়টা হেল্পিং ভার্ব দেখে নিব। আরেকটা জিনিস, এই যে উইল বলতেছি না যে ফিউচার টেন্সে শুধু উইল আছে, মডাল অক্সিলারি ভার্ব গুলো কি হয় ফিউচার টেন্সে থাকে, এটা আমরা আরেকটা দিন আলোচনা করব। তো এই ছয়টা হেল্পিং ভার্ব যদি আমরা জানি তাহলে কখনো কি কোনোদিন ভুল হবে? কোন সেন্টেন্সের মধ্যে যদি উইল থাকে তাহলে আমরা জানবো সেটা হলো ফিউচার Tense। কি Tense? Future tense. কোন সেন্টেন্সের মধ্যে যদি ওয়াজ বা ওয়ার থাকে তাহলে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে পাস্ট Tense। আর কোন সেন্টেন্সের মধ্যে এম, is বা আর এই তিনটে যে কোনো একটা থাকে তাহলে আমরা এটা জানবো কি সেটা প্রেজেন্ট Tense। তাহলে কি হবে, বিভিন্ন এক্সাম গুলোতে যে সেন্টেন্স গুলো থাকে সেখানে আমরা যদি কোন সেন্টেন্সের মধ্যে দেখি ইজ আছে, আমরা আইডেন্টিফাই করতে পারবো যে এটা আমার কি প্রেজেন্ট Tense, রাইট? যদি কোন সেন্টেন্সের মধ্যে দেখি ওয়াজ বা ওয়ার আছে তাহলে জানবো কি এটা আমার পাস্ট Tense। আর কোন সেন্টেন্সের মধ্যে যদি উইল থাকে তাহলে সেটা জানবো আমরা কি ফিউচার Tense, রাইট? তাহলে আমরা বুঝে গেছি যে এই হেল্পিং ভার্ব গুলো যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে কোনটা কোন Tense হয় এটা বুঝে গেছি, তাই না? বেসিক যে তিনটে Tense সেটা বুঝে গেছি। এবার এই Tense গুলোর তো আবার কি আছে, প্রেজেন্ট ইনডিফিনিট Tense আছে, কন্টিনিউয়াস Tense আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense আছে, present sorry present perfect continuous tense আছে, আর একটা আছে প্রেজেন্ট পারফেক্ট Tense আছে, তাই না? প্রত্যেকটা একইভাবে প্রেজেন্টের জায়গায় পাস্ট, পাস্ট আবার ফিউচার, এইভাবে প্রত্যেকটা চারটা টেন্সই আছে কি এই তিনটা টেন্সের মধ্যে, রাইট? তো দেখেন এখন আমরা এটা বুঝে গেলাম যে এম is আর থাকলে প্রেজেন্ট Tense, ওয়াজ ওয়ার থাকলে পাস্ট Tense, ফিউচার টেন্সে উইল থাকলে। একটু সেন্টেন্স দেখি তাহলে আরো এই জিনিসগুলো আমাদের কি হবে, ক্লিয়ার হবে, তাই না? আমি যদি বলি যে ফরহাদ, ধরেন Farhad is walking in the garden, Farhad is walking in the garden, ঠিক আছে? তারপর আবার যদি বলি Farhad was walking in the field, in the field, working, okay, working. আবার যদি বলি যে Farhad will be watching ক্রিকেট টিম বা ক্রিকেট ম্যাচ বলি। ওকে, এবার দেখেন, ধরেন আপনি কি Tense সম্পর্কে ফুল আইডিয়া নাই, বা এখানে যে ওয়ার্ড গুলো আছে প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা অর্থ আপনি জানেন না, রাইট? বাংলা অর্থ জানেন না, কিন্তু আপনি যদি টেন্সের এই ভার্বগুলো সম্পর্কে জানেন যে এটা হচ্ছে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, আর এই অক্সিলারি ভার্ব কোন সেন্টেন্সে থাকলে কি Tense হয় এটা যদি বুঝতে পারেন, তাহলে কি আপনি ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা কোন Tense. দেখেন তো, আমি যদি বলি এই এটা দিয়ে শুরু করি, এটা কোন Tense বলেন তো? যে Farhad was working in the field. আপনাকে এই ফুল সেন্টেন্সের মিনিংটা জানার দরকার নাই, আপনি শুধু এটা দেখলেন যে এটা আছে ওয়াজ আছে এই সেন্টেন্সের মধ্যে, that means আমরা আগে শিখেছি যে কোন সেন্টেন্সের মধ্যে ওয়াজ বা ওয়ার থাকলে সেটা পাস্ট Tense, তার মানে কি এটা পাস্ট Tense, এটা তো আপনি বুঝে গেছেন তাই না? পাস্ট Tense, right? এইটুকু তো আপনি বুঝছেন যে যেহেতু এখানে ওয়াজ আছে এটা পাস্ট Tense, এখানে যেহেতু ইজ আছে তার মানে কি আমরা এখানে শিখেছি যে ইজ কোন সেন্টেন্সের মধ্যে থাকলে সেটা হচ্ছে present tense, present tense, right? বোঝা যাচ্ছে? এটা হলো প্রেজেন্ট Tense. আর কোন সেন্টেন্সের মধ্যে যদি উইল থাকে তাহলে আমরা সেখানে শিখেছি যে সেটা হচ্ছে future tense, future tense, okay, সেটা হলো ফিউচার Tense. তাহলে দেখেন যখন আমরা এই হেল্পিং ভার্ব গুলো সম্পর্কে জানবো আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করে ফেলতে পারবো যে কোন সেন্টেন্সটা কোন টেন্সে আছে। এখন কথা হচ্ছে প্রেজেন্ট টেন্সেরও তো ভাগ আছে তাই না? Present indefinite tense, present continuous tense, present perfect continuous tense, present perfect tense, এই চার ভাগ। পাস্ট টেন্সের একই ভাবে এবং ফিউচার টেন্সের একই ভাবে। যারা এই টেন্সের ভাগগুলো এখনো জানেন না তারা আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে যে দেখে নেবেন, সেখানে আমার Tense নিয়ে অনেকগুলো ভিডিও মেক করা আছে এবং প্রত্যেকটা Tense নিয়ে আলাদা আলাদা ভিডিও মেক করা আছে। ওকে, এখন দেখেন আপনি এটা আইডেন্টিফাই করে ফেলতে পারলেন হেল্পিং ভার্ব দেখে, রাইট? ইজি না? দেখেন এই হেল্পিং, এই ছয়টা হেল্পিং ভার্ব যদি আমরা জানি তাহলে আমরা টেন্সটা অন্তত কি করতে পারবো, আইডেন্টিফাই করে ফেলতে পারবো। ওকে, একটু বলি প্রেজেন্ট Tense, পাস্ট Tense এবং ফিউচার টেন্সটা কি। প্রেজেন্ট Tense মানে বর্তমানে, তাই না? পাস্ট Tense মানে যেটা অতীত, ফিউচার Tense মানে যেটা ভবিষ্যতে, তাই না? তো এরকম আমরা হেল্পিং ভার্ব সহকারে কি সেন্টেন্স মেকিং শিখে গেলাম। এখন এই ইজ, ওয়াজ এবং উইল এই তিনটা হচ্ছে কি হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্ব মানে কি, যে নিজে কাজ করে না, যে অন্যকে কাজ করতে সাহায্য করে, সে তো হেল্পিং, তাই না? হেল্পিং মানে কি সাহায্যকারী। হেল্পিং ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, তাই না? কি ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, তাহলে মানে কি সাহায্যকারী একটা ক্রিয়া, সে নিজে ক্রিয়া করতে পারে না, একজন আরেকজনকে হেল্প করে। তাহলে এখানে একটা মূল ক্রিয়া থাকবে, মাথায় রাখবেন যে জায়গাগুলোতে হেল্পিং ভার্ব থাকবে সেখানে অবশ্যই একটা অ্যাক্টিভ ভার্ব থাকবে, মানে যে নিজে কাজ করে। তো অ্যাক্টিভ ভার্ব কোনগুলো দেখেন তো আপনি নিজে আইডেন্টিফাই করতে পারেন কিনা। এখানে আছে ওয়াকিং, এখানে আছে ওয়ার্কিং, আর এখানে আছে বি ওয়াচিং, তাই না? এই ওয়াচিং কিভাবে হলো? এখানে দেখেন এই ওয়াকিং বলতেছি না, এটা হলো ওয়াক। ওয়াক হলো অ্যাক্টিভ ভার্ব মানে হাঁটা, রাইট? ওয়াক হলো হাঁটা, অ্যাক্টিভ ভার্ব। পরেরটা দেখেন ওয়ার্কিং, এখানে ওয়ার্ক মানে কাজ করা, এটা ভার্ব। ওকে, লাস্টে এটা কি বলেছি? ওয়াচিং, এটা হলো ওয়াচ মানে দেখা, সে টিভি দেখা বলেন, মুভি দেখা বলেন, কোন কিছু দেখা, সেটা হচ্ছে ওয়াচ। তাহলে তিনটা ভার্ব, এই হেল্পিং ভার্বের পরে তিনটা ভার্ব আছে, কিন্তু এদের কি হয়েছে, এদের যে স্ট্যাটাস মানে এদের যে অবস্থাটা চেঞ্জ হয়ে গেছে, ওয়াকিং হয়ে গেছে, কি হয়ে গেছে, এর সাথে আইএনজি হয়ে গেছে, তাই না? হয়ে গেছে ওয়াকিং। একইভাবে এই ওয়ার্কিং এর সাথে হয়ে গেছে দেখেন আইএনজি, রাইট? আর এখানে ওয়াচিং এর সঙ্গে হয়ে গেছে আইএনজি, দিয়ে হয়েছে ওয়াচিং, ওয়ার্কিং, আর একটা হলো কি ওয়াকিং, রাইট? এইভাবে ভার্বটা কি হয়েছে, আইএনজি ফর্ম হয়ে গেছে। কিন্তু মূল ভার্বটা কি? এখানে মূল ভার্ব হচ্ছে ওয়াক, ওয়ার্ক এবং ওয়াচিং। তাহলে দেখেন এই যে হেল্পিং ভার্ব is, ওয়াজ এবং উইল তিনটাই এই ভার্বটাকে হেল্প করতেছে কাজ করার জন্য, এই জন্যই ইজ, ওয়াজ বা উইল এখানে হেল্পিং ভার্ব বলা হচ্ছে। এখন কথা হচ্ছে যে আইএনজি কেন হলো? আইএনজি হয়েছে যখন একটা ক্রিয়াকে চলমান বোঝাবে। সহজ ভাষায় যদি আমরা বলি যে কোনো ভার্ব যদি আইএনজি ফর্মে থাকে, ভালো করে একটু খেয়াল করেন, কোন ভার্ব যদি এরকম আইএনজি ফর্ম থাকে তার মানে হচ্ছে কন্টিনিউয়াস। সে যেই টেন্সে থাক, present tense, past tense, future টেন্সে, যেই টেন্সে হোক, সেটা যখন ভার্বের সাথে, মূল ভার্বের সাথে আইএনজি থাকবে সেটা হচ্ছে কি কন্টিনিউয়াস টেন্স। ওকে, তাহলে দেখেন তো এই জায়গায় আমরা প্রথমে দেখলাম ইজ হলে সেটা হচ্ছে কি, ইজ হলে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, রাইট? Is হলে প্রেজেন্ট টেন্স। আর আরেকটা জিনিস এখন শিখলাম, যদি কোন ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে continuous tense, continuous tense. Continuous tense হলে কি হবে, মূল ভার্ব মানে ভার্বের ভি ওয়ান ফর্ম মানে বেস ফর্ম, বা যদি বলি main verb, main verb plus ওর সাথে কি থাকবে আইএনজি। মেইন ভার্ব কোনগুলো বলি আমরা, যেমন গো, ইট, ওয়াক, ওয়ার্ক, তাই না, ওয়াশ, সি, টেল, এইগুলো। এই মেন ভার্বের সাথে যখন আইএনজি হয়ে যাবে, যেমন টেলিং, ওয়াকিং, ওয়ার্কিং এরকম হয়ে গেছে, তখন সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স।
কি হচ্ছে? Continuous tense. একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব ইজিলি আপনার টেন্স মেকিং করতে পারবেন। Continuous tense. তাহলে আমি যখন এই সেন্টেন্সের মধ্যে পাইতেছি যে ইজ মানে প্রেজেন্ট টেন্স, কারণ আমরা কি প্রেজেন্ট টেন্স প্রথমে আমরা শিখেছি যেখানে এম is আর এগুলো থাকলে প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট টেন্স এর সাথে যোগ হচ্ছে কি কন্টিনিউয়াস টেন্স, তাহলে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস, তাহলে দুটো মিলে কি হচ্ছে দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, রাইট? দেখেন একটু মনোযোগ সহকারে দেখেন খুব ইজি হয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে কোন সেন্টেন্সের মধ্যে যদি ভার্বের সাথে আইএনজি ফর্ম থাকে তার মানে সেটা হলো কন্টিনিউয়াস। এটা হলো কি একটা দলিল বলে না সেটা, এটা কনস্ট্যান্ট জিনিস। কোন ভার্বের সাথে আইএনজি হয়েছে মেইন ভার্বের সাথে মানে সেটা হলো কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। আর ইজ আছে মানে প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার দেখেন তো আপনি নিজেই এটা আইডেন্টিফাই করতে পারবেন। এটা যদি বলি Farhad was working in the field, Farhad কি করতেছিল? মাঠে কাজ করতেছিল। যারা আমরা ইংরেজি হয়তো প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা মিনিং জানি তারা আমরা হয়তো বের করতে পারতেছি, আর যারা আমরা প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা মিনিং বের করতে পারি না বা জানি না, বাট আমরা এই নিয়মটা জানি যে কোন সেন্টেন্সের মধ্যে যদি ওয়াজ থাকে তাহলে সেটা হচ্ছে পাস্ট টেন্সে, আর যেহেতু ওয়ার্কিং মানে ওয়ার্কের সাথে আইএনজি যুক্ত হয়েছে তার মানে এটা কন্টিনিউয়াস টেন্স, তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? এটা কি হয়ে যাচ্ছে তখন? তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে না, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে। পাস্ট যেহেতু ওয়াজ হলো পাস্ট টেন্স আর ওয়ার্কিং হচ্ছে কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস টেন্স, তাহলে দুটো মিলে হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা এখানে বলতে পারি যে past continuous tense, continuous tense, okay, past continuous, past continuous tense, right? আর এটা পাইলাম তাহলে কি present continuous tense, continuous tense, okay. তাহলে এটা বলেন তো কি হচ্ছে, যেহেতু কি পাইতেছি কোন সেন্টেন্সের মধ্যে উইল থাকলে ফিউচার, তাই না? আর যখন ভার্বটা আইএনজি হচ্ছে মূল ভার্বটা তখন হচ্ছে কন্টিনিউয়াস, তাহলে future continuous tense, continuous tense, right? Future continuous tense. এখন কারো হয়তো আস্কিং আসতে পারে ফিউচার কন্টিনিউয়াস টেন্সে, যে এখানে একটা তো বি ভার্ব আছে, কি আছে এখানে একটা বি আছে, কিন্তু বাকি দুইটাতে তো কোনো বি টি এরকম কিছু নাই, কি আছে ওয়াজ বা ইজ এর পর সরাসরি ভার্বের মূল ভাবে আইএনজি হচ্ছে। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে এটা একটা বেসিক পার্থক্য, ওইখানে কি হচ্ছে কন্টিনিউয়াস করতে গেলে সেখানে বি ভার্ব একটা লাগবে, কি লাগবে? বি ভার্ব লাগবে। এইভাবে আমরা আস্তে আস্তে শিখে যাব, ঠিক আছে? সবকিছু আমরা আস্তে আস্তে শিখে যাব, প্র্যাকটিস করতে করতে আমরা শিখে যাব। তাহলে যখন আপনি কোনো সেন্টেন্স আইডেন্টিফাই করতে যাবেন, হ্যাঁ, সেন্টেন্স দেখে Tense আইডেন্টিফাই করতে যাবেন, তখন ইজিলি আপনি এখন আইডেন্টিফাই করতে পারবেন যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি এম is আর থাকে তাহলে সেটা প্রেজেন্ট Tense। আর এই যেহেতু এম is আর এগুলো হলো হেল্পিং ভার্ব, এই হেল্পিং ভার্বের পরে যদি মূল ভার্বে আইএনজি ফর্ম থাকে তাহলে সেটা কন্টিনিউয়াস, তার মানে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। একইভাবে কোন সেন্টেন্সের মধ্যে যদি ওয়াজ থাকে সেটা হচ্ছে কি পাস্ট Tense, আর যেহেতু ভার্ব মূল ভার্বে আইএনজি ফর্ম আছে সেজন্য হলো পাস্ট কন্টিনিউয়াস Tense। আবার কোন সেন্টেন্সের মধ্যে আমরা যদি উইল দেখি সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে ফিউচার Tense, বাট যেহেতু সেখানে মূল ভার্বে আইএনজি ফর্ম হয়েছে এই জন্য আইএনজি ফর্ম হওয়ার জন্য সেটা ফিউচার কন্টিনিউয়াস Tense হয়েছে। একটা জিনিস বলি, যেটা বললাম যে এখানে বি ভার্ব কেন আসলো, বিটা কেন আসলো, একটা জিনিস মাথায় রাখেন যে উইলটা হচ্ছে ফিউচার টেন্সে ব্যবহার হয়, কিন্তু উইলটা হচ্ছে একটা মডাল, মডাল অক্সিলারি ভার্ব। আর মডাল অক্সিলারি ভার্বের পরে যে মূল ভার্বটা বসে সেটা কখনো আইএনজি ফর্ম হয় না, সেটা সবসময় বেস ফর্মে হয়। হ্যাঁ, মানে বিটা কেন এসেছে এটা এটার একটু এক্সপ্লেনেশনটা দিয়ে দিয়েছি যে উইল হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব। কি ভার্ব? Modal auxiliary verb. হ্যাঁ, মডাল অক্সিলারি ভার্ব কোনো সেন্টেন্সের মধ্যে যদি থাকে, আর মডাল অক্সিলারি ভার্ব নিজে কখনো কাজ করতে পারে না, সে কি করে আরেকটা অ্যাক্টিভ ভার্বকে বা আরেকটা ভার্বকে সাহায্য করে কাজ করার জন্য। তো যখন আরেকটা ভার্বকে সাহায্য করে তখন সে ভার্বগুলো সবসময় কি হয়, মূল ফর্মে থাকে, বেস ফর্মে থাকে। কিন্তু কন্টিনিউয়াস যেহেতু হবে, কন্টিনিউয়াস হতে গেলে এই ভার্বটার সাথে আইএনজি ফর্ম হতে হবে, তাছাড়া কিন্তু সেটা কন্টিনিউয়াস ভার্ব হবে না, তাই না? কন্টিনিউয়াস ভার্ব হতে গেলে সেটা কি চলমান হতে গেলে তাকে আইএনজি করতে হবে ভার্বটাকে। তো এই আইএনজি করার জন্য কি করা হচ্ছে, এই মডাল অক্সিলারি ভার্বের পরে একটা বি যুক্ত করা হয়। তাহলে কি হবে দেখেন, তখন আর এই শুধু মডাল অক্সিলারি ভার্ব থাকলো না, তারপরে একটা বি ভার্ব হয়ে গেল, তখন এই ভার্বটা সরাসরি তখন আইএনজি ফর্ম হতে পারতেছে। কিন্তু আপনি যদি এই বি ভার্বটা না দেন তাহলে উইলের পর কখনো এখানে ওয়াচিং হবে না, রাইট? এই জিনিসটা মাথায় রাখবেন, উইলের পর কখনো ওয়াচিং হবে না, আইএনজি ফর্ম হবে না। এই আইএনজি ফর্ম করার জন্য বিটা নেওয়া হয়েছে, একটা এক্সট্রা বি ভার্ব নেওয়া হয়েছে, রাইট? তো এইভাবে আপনারা কিন্তু চেন টেন্সটা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব হেল্পিং ভার্ব have, has এবং হ্যাড থাকলে কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো যে কোনটা কোন টেন্সে আছে। এরপর আমরা মডাল অক্সিলারি ভার্ব নিয়ে একদিন হয়তো আলোচনা করতে পারি। তাহলে দেখবেন Tense চেনার চেনা খুব সহজ উপায় বের হয়ে যাবে বা খুব সহজে আমরা Tense আইডেন্টিফাই করতে পারবো। তো আশা করি যারা ভিডিওটি প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন, আজকের পর থেকে কোন সেন্টেন্সের মধ্যে যদি am is are was were বা উইল থাকে তাহলে কোন Tense হবে, বা কোন মূল ভার্বের সাথে যদি আইএনজি ফর্মে থাকে তাহলে কি Tense হবে খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন। তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তা আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।